বাহিরের দেশে যারা থাকে তাদের দেখি রান্না বান্না নিয়ে কোনো চিন্তাই নেই। জাস্ট একটু রান্নাঘরে ঢুকলো, কিছু একটু সিদ্ধ করলো আর ফ্রিজ থেকে এটা সেটা বের করলো, কাঁচা কাঁচাই সব কিছু খেয়ে নিল। আর আমাদের দেশের অবস্থা হচ্ছে আমরা 3 ভাগের 2 ভাগ সময়ই রান্নাঘরে কাটিয়ে দেই, আর একদম তেল ঝাল মশলা দিয়ে রসিয়ে কষিয়ে রান্না না করলে তো রান্না হবেই না। আর আমরা যারা ভিডিও করি রান্না বান্নার তাদের তো আরও বিপদ, একটু তেল মশলা কম দিয়ে রান্না করলে তো ভিডিও সুন্দর আসে না, আর সেখানে তো কমেন্টের কোনো শেষই নেই যে এটা কি কোনো রান্না হলো, রান্না করতে পারে না, আগে গিয়ে শিখে আসো, এটার তো রঙই ভালো হয়নি, কিভাবে খাবে এরা, এরকম আরও কত কিছু। সুন্দর করে রান্নার ভিডিও করতে গেলে একটু সময় লাগে, কিন্তু আমি সকালবেলাটা এত পরিমাণ ব্যস্ত থাকি, মেয়ের স্কুল, সবাই অফিসে যাবে, আমি অফিসে যাব, সব কিছু মিলিয়ে এত তাড়াহুড়া করে রান্না করি যে ভালোভাবে তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো ওই যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। আর এখন তো এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, ভিডিও না দিতে পারলে নিজেরই ভালো লাগে না, তাতে কেউ দেখুক বা না দেখুক। তো এখানে আবার মেয়ের একটু টিফিন বানিয়ে নিচ্ছিলাম। আর আমি অফিস থেকে এসে দেখি আম্মু ছোট ছোট আমাদের বাড়িতে কিছু হাঁসের বাচ্চা নিয়ে এসেছে, এত কিউট এগুলো। আমি তো ছাদে চলে এসেছি, মানে আমাদের ছাদের উপরে পায়রা পোষা হয়, তো পায়রার ঘরে কিছুদিন এই হাঁসগুলোকে রাখা হবে, যখন একটু বড় হয়ে যাবে তখন নিচে দিয়ে দিবে। কি কিউট এই বাচ্চাগুলো, আমি শুধু তাই দেখছিলাম। আর বিভিন্ন রঙের আছে, সাদা, সাদা কালো, হলুদ। আর এই বাচ্চাগুলো হয়তো কালকে, মানে গতকালকে বা গত পরশু উঠেছে, একদমই দুই একদিন বয়স। এগুলোতে হাত দিতেও এত ভালো লাগে, কিন্তু আম্মু তো নিষেধ করছিল এগুলোর গায়ে যেন হাত না দেই। আমি তো বড় মানুষ, আমি শুনে নিয়েছি, কিন্তু আমার মেয়ে তো শুনবে না। আমাকে শুধু বলছে মামুনি একটু গায়ে হাত দিচ্ছি। আর ওর সোনামণি যখন, মানে ওর দাদিকেও সোনামণি বলে, ওর সোনামণি যখন একটু দূরে যাচ্ছে তখন তাড়াতাড়ি করে একটু হাত দিয়ে নিচ্ছে। আমার আম্মুর কাছে এই হাঁস মুরগি গরু ছাগল এগুলো হচ্ছে মানে একদম নিজের সন্তানের মতো, এত যত্ন করে এগুলোকে পোষে। আমার আগে খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন আস্তে আস্তে আমারও খুব ভালো লাগে। আর আমার মেয়েটার তো একদম কোনো কথাই নেই, সারাদিন এগুলোর সাথে রেখে দিলেই ওর বেশি ভালো হয়। আজকে আর সন্ধ্যার পরে পড়াতেও বসাতে পারছি না এই হাঁসগুলোর জন্য, মানে ও খেলা করেই যাবে। এখন যা মানুষের অবস্থা, এতে এই যে হাঁস মুরগি গরু ছাগলের সাথে সময় কাটানো অনেক ভালো মানুষের সাথে সময় কাটানোর চেয়ে। কারণ মানুষজন আপনার সামনে একরকম কথা বলবে, আপনার পিছনে গিয়ে একরকম কথা বলবে, সবসময় যেন একটা মানসিক টেনশনের মধ্যে থাকতে হয়। এর থেকে এই হাঁস মুরগি গরু ছাগল নিয়ে নিজেকে ব্যস্ত রাখা, গল্পের বই পড়া, গাছপালা লাগানো, গাছপালায় পানি দেয়া, মানে যেটা করলে মানসিক শান্তি হয় সেগুলো করা অনেক বেটার। আগে তো আমি মানুষের সাথে খুবই মিশতাম, কিন্তু এখন নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমি এখন বেশ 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 ভালো আছি। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।